নমস্কার বন্ধুরা, welcome back to my channel. এখানে দেখো আজকে আমি ভিডিওটা ছোট্ট একটা ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম যে ছোট বাচ্চা বড়দের দেখেই অনুকরণ করে শেখে, এটা কিন্তু আমরা জানি। তো এখানে দেখো আমার বাবা মানে ওকে ভোলানোর জন্য হাতে তবলা বাজাচ্ছে টেবিলের ওপরে। তো আমার ছেলেও কিন্তু সেখানে দেখো থপ থপ এরকম করছে। এটা থেকেই বোঝা যাচ্ছে যে ছোট বাচ্চা বড়দের দেখে ভালো শিক্ষাও পেতে পারে, আবার খারাপ শিক্ষাও পেতে পারে। তো সেই জন্য বাচ্চাদেরকে কোনো জিনিসটা যখন বড়রা মানে করে, সেই জিনিসটাই কিন্তু ছোটরা অনুকরণ করে। এখানে ও অন্য সময়ও বাবা যদি না করে, ও কিন্তু বাবার দিকে তাকিয়ে তাকিয়ে ওই রকম ধপধপ করবে যাতে বাবা করে। তাহলে কি ওর মাথাতে ক্যাচ করে গেছে যে দাদা এরকম করছে তাহলে আমিও করব। জিনিসটা কি হয়তো সে জানে না। তো আমার খুব ভালো লাগলো যে ছোট বাচ্চারা বড়দের দেখেই শেখে। আর সম্ভবত আমরা মানে মা বাবা চাইবো যাতে আমার ছেলে বা মেয়ে যাই হোক ভালো শিক্ষা দিয়েই বড় করতে পারি। তো এখানে আজকে আমাদের হয়েছিল নান আর ফুলকপি তরকারি। তরকারি ঠিক নয়, মাখা মাখা কষা কষা, এটা আর কি বাবা করেছিল। আমি জানি না কী কী দিয়ে করেছে না করেছে, অন্য কোনো দিন করলে পরে তোমাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করব।
সোনা নান খাবে? সোনা নান খাবে বাবা?
তবে জানি এখানে চিনি, ইস্ট কিছু একটা ওরকম দিয়ে করেছিল।
গোপাল তুমি খাবে? সোনা পড়ে যাবে, পড়ে যাবে বাবা।
আর এখানে দেখো আমার ছেলে ওখানে টুকি টুকি খেলছে আমার সাথে। আর আমার খাবার দেখলে ও এক্ষুনি ছুটে চলে আসবে খাবার জন্য।
তুই কি পর্দাটা কি করলি?
কিন্তু যেহেতু তেলের জিনিস ছেলেকে আমি দেবো না, তো সবজি ও খাবে, তো সামান্য হালকা একটু চাটিয়ে দিলাম। তো এখানে দেখো আমি খেতে বসে পড়েছি, আর খেতে অসাধারণ হয়েছে। ফুলকপির তরকারিটাও খুব সুন্দর হয়েছে, আবার নানটাও খুব সুন্দর হয়েছে, বেবি নান আর কি। ছেলে খাবার দেখলেই ছুটে চলে আসবে খাবার জন্য। তো ওকে সামান্য হালকা একটু আমি চাটিয়ে দিয়েছি।
পড়ে যাবি বাবা।
ছোট্ট তো, ভাববে মা আমাকে দিল না। আর মা তো, মা না দিয়ে ছোটো বাচ্চাকে খেতেও পারবো না। আর এখানে আমার ছেলে না বারবার ফোনটা আমার ফেলে দিচ্ছে। আমার ছেলে খেলা বন্ধ করে চলে আসলো আমার কাছে খাবার জন্য। তো একটুখানি আমি দিলাম, ও ভাবছে মা আবার দেবে।
আমি ছেলেকে দিইনি, আমার মানে যে আঙুলটা আমি নিজে সাইডে ইয়ে করে আঙুলটা চাটিয়েছি, আমি ছেলেকে দিইনি।
কিন্তু তারপর থেকে আমি কি করছি, ওকে আমার অন্য একটা আঙুল মানে অন্য আঙুল দিয়ে ওকে চাটাচ্ছি, কিন্তু ওকে আমি দিচ্ছি না। ও একবার টেস্ট পেয়ে গেলে তো দ্বিতীয়বার ভাবছে মা হয়তো দেবে, কিন্তু এইগুলো তো তেলের জিনিস, আমি ওকে যদি দিই ওরই শরীর খারাপ করবে, তো সেই জন্য আমি ওকে দিচ্ছি না, একটু একটু করে দিচ্ছিলাম।
মানে ওর একটা কি ইচ্ছে বড়দের খাবার খাওয়া, তো মানে ওর মুখে আমি আঙুলটা দিচ্ছি, ও ভাবছে মা হয়তো আমাকে দিচ্ছে, কিন্তু ওর তো এটা খাবার নয়, তাই ওকে দিচ্ছি না।
তো ও যখনই কেউ খাবে, মা খাক বাবা খাক যেই খাবে, ওর চেনা জানা হতে হবে, ও খেতে চলে আসবে। তো ও আমার ছেলে এখন বিস্কুট খেতে শিখেছে। তো শুকনো বিস্কুট ওর দুধ দিয়ে গুলে দিই, কখনো জল দিয়ে গুলে তারপর ওকে খাওয়াই।
তুমি খাবে?
আর এখানে আমার ছেলে শেষের সময়, আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, শেষে আমার ছেলে সামান্য এক টুকরো রুটি নেবে আর আমাকে খাইয়ে দেবে।
এই তো আমি দিচ্ছি তো,
সেই সময় আমি ভিডিওটা করতে পারলাম না, কারণ আমার সেই সময় চার্জ শেষ হয়ে গেছিলো, তার জন্যই।
নাও। কি দেবো বল?
তো এইটুকুনি বাচ্চা বুঝে গেছে মায়ের খাবার মাকে আমি খাইয়ে দিচ্ছি।
হে ভগবান।
তো আমাকে এর আগেও আমাকে একদিন খাইয়ে দিয়েছিল। তো ছেলের হাতে খেতে তো ভালো লাগবেই, যেহেতু ও আমার মানে কি বলবো, এখনও খাওয়াবে, হয়তো বয়স যখন হয়ে যাবে হয়তো আশা করব ছেলে তখন আমাকে হয়তো খাইয়ে দেবে।
খেতে খুব সুন্দর হয়েছে। আমি বাড়িতে এটা ফার্স্ট টাইম খেলাম। ভিডিও আমাকে বন্ধ করতে হবে, যেহেতু মন্দিরে গান বাজছে, আমার ভিডিওটি কপিরাইট চলে আসবে।
না পারলেও হয়তো পারবো না মাকে খাইয়ে দিই, এখন খাইয়ে দিচ্ছি, জানি না ভবিষ্যৎ কি বলবে। আর আজকে হচ্ছে পান্তা ভাতের পরের দিন, মাকে সবাই বরণ করছে, মা এবারে চলে যাবে। কত খারাপ লাগছে যে 2 দিন ধরে পুজো হলো, খুবই কষ্ট হয়। মা আসে দুদিনের জন্য আবার চলে যায়। তো কিছু করার নেই, নিয়ম নীতি মেনে তো সে তো মানে মাকে তো মানে বিসর্জনের তো একটা ব্যাপার থাকবেই। তো সবাই এখানে বরণ করছে। এখানে আমি ক্যামেরা ধরেছিলাম, সেজন্য আমি বরণ করতে পারিনি, ক্যামেরা অফ করে আমি বরণ করেছিলাম। তো মায়ের বিসর্জন হয়ে যাওয়ার পর আমরা সবাই বাড়িতে চলে আসলাম। এখানে আমার ছেলে খেলছে জানালার উপরে চেপে। পাশের বাড়ির ছাদের ওপরে 3-4টে পায়রা আছে, সেইগুলোই ও দেখছে। পাশের বাড়িতে যেহেতু ধান আছে তো ধান খাচ্ছে, পায়রাগুলো একটু লাফাচ্ছে, উড়ছে, ওটা ওর দেখতে খুব ভালো লাগছে। ওখানে ও দাঁড়ায়, কখনো কখনো পা চাপানোর চেষ্টা করে, কখনো গ্রিলগুলো ধরে দাঁড়িয়ে যায়। তো আমি ছেলেকে সোনা সোনা করে ডাকছিলাম, ও সাড়া দিচ্ছিল আমার দিকে, ওই জন্য তাকাচ্ছিল। ম্যাক্সিমাম আমার ছেলের নাম হচ্ছে ঈশান, ভালো নাম হচ্ছে নীলাদ্রি। ওকে আমি ম্যাক্সিমাম সোনা, গোপাল এরকম করেই ডাকি। ও অবশ্য ওই রকম ডাকেই সাড়া দেয়। দেখো কি সুন্দর পায়রাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এখন বলছে না বাইরে যাব বলে, না হলে ও বলতো পায়রা দেখতে যাব। সেই মাত্র ঘুরে আসলো তো, তাই ওর আর মুড নেই। তো যাই হোক, ছোট্ট শিশু, পায়রা পাখি এগুলো তো ওরা দেখতে ভালোবাসবেই, তো সেই জন্যই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর ও কিন্তু দেখতে পাচ্ছে, দেখো কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমার ছোট্ট গোপাল একটা। তো তারপরে ওকে খাওয়ানোর পালা। একদমই আমার ছেলে খেতে চায় না। কি করলে আমার ছেলেকে আমি খাওয়াতে পারবো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। কোনো রকম খাবারই আমার ছেলে খেতে চায় না। এই দেখো আমার ছেলে ধূপ করে পড়ে গেল। ও খেলতে খেলতে পড়েও যায়, চেষ্টা করি যাতে না পড়ে যায়, যেহেতু মাথাতে লেগে যায়, কিন্তু পড়ে যায়, কিছু করার নেই। ওতেই ওরা কিন্তু ব্যালেন্স করে নেয়। কখনো কখনো হয়তো ওরা ব্যালেন্স করতে পারে না, কিন্তু ম্যাক্সিমাম টাইম ছোটো বাচ্চা পড়লে তারা কিন্তু ব্যালেন্স করে নেয়। তো এখানে আমার ছেলে খেলছে, আমি বলছি চলো একটুখানি খেয়ে নেবে, কিন্তু ও খেতে চায় না। গাড়ি দিচ্ছি, সব কিছু দিয়ে ওকে খেলাচ্ছি যাতে ওর মুড ফ্রেশ থাকে, তাড়াতাড়ি খেয়ে নেবে। ছেলেকে আমি ওটস খাওয়ালাম, কিন্তু খুবই অল্প খেলো। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে মা আসলো, মা এসে পুরোটা খাইয়ে ওকে জামা প্যান্ট খুলিয়ে তারপরে অন্য জামা পরিয়ে ওকে একটুখানি ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম।
চুপ। আর নাক কই না? দেখো এদিকে, দেখো এদিকে, দেখো, এটা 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 না, আর জিভ, জিভ, এটা নাক, এটা চোখ, এটা মাথা, এটা কান। মাথা কই? এটা মাথা। হ্যাঁ, মাথা দ্বারা আমি সব করি, ছটপট ধরপড়। হ্যাঁ।
আজকে আমি আসার পর থেকে একদিনও পিঠে খেতে।